এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। বিদায় বেলায় বিরহ ব্যথায় আঁখি ওঠে ছলছলি, যাবার বেলা যে অপরে কাঁদায় তারেই মানুষ বলি। তুমি বেঁচে রবে আমার ভুবনে, আমি যতদিন রব, যুগ যুগ ধরে প্রতিদিন আমি তোমারে ঘিরিয়া নব। রচিব মোহন মধু মিলনের বিরহ ব্যথার গান। তোমার কাছে চাইনি কিছুই, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে, নীরব রহিলাম। যাব যাব করে চরণ না সরে, ফিরে ফিরে চাই পিছে। পর পর জলে ভর ভর চোখ শুধু চেয়ে থাকে নিচে। ছাড়িতে পরাণ নাহি চায়, তবু যেতে হবে হায়। মলয়া মিনতি করে, তবু কুসুম শুকায়। হয়তো আমার এ পথে আর হবে না কো আসা, দুয়ারে যায় রোপণ করে বুকের ভালোবাসা। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন।